স্বাস্থ্য বিভাগের উদ্যোগে বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয় ধলাইয়ে। সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও কণাদ পুরকায়স্থ, জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, বিধায়ক নিহার রঞ্জন দাস ও জেলা কমিশনার মৃদুল যাদবের হাত ধরে শিবিরের সূচনা হয়। বৃহস্পতিবার ধলাই বিএনএমপি এইচএস স্কুলে আয়োজিত মেগা স্বাস্থ্য শিবিরে রোগীদের পরীক্ষা করে ঔষধ প্রদান করা হয়। কয়েক হাজার রোগী এই শিবিরে উপস্থিত হন। সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেন, রাজ্যের মধ্যে প্রথম মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হচ্ছে ধলাইয়ে। এতে অসংখ্য মানুষের সমাগম হয়েছে। রোগীদের উন্নত চিকিৎসার জন্য বাইরে পাঠানোর ব্যবস্থা করবে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উদযাপন উপলক্ষে পক্ষকালীন সেবা কর্মশালার আয়োজন করা হয়েছে। মেগা স্বাস্থ্য শিবিরে শুশ্রূষা সেতুর মাধ্যমে রোগ নির্ণয় ও চিকিৎসা প্রদান করা হচ্ছে। উপস্থিত ছিলেন ধলাই সমজেলা কমিশনার রক্তিম বড়ুয়া, কাছাড়ের যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডাক্তার শিবানন্দ রায়, district programme officer Rahul Ghosh, Dhalai খণ্ড প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ইনচার্জ মৃদুল দেউড়ি, বিএনএমপি স্কুলের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী, শশাঙ্ক চন্দ্র পাল, বিধানচন্দ্র পাল, পৃথ্বীশচন্দ্র দাস প্রমুখ। এদিকে মেগা স্বাস্থ্য শিবির নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ সকলের প্রতি কৃতজ্ঞতা জানান মাতৃভূমির সভাপতি শীতাংশু দাস। ধন্যবাদ।
সব ডাক্তাররা সমৃদ্ধ করেছে, নমস্কার সব। আপনারা বড় কষ্ট করবেন।
ওরা খুব ডেডিকেটেড।
একটু তারা বাতাসটা আইতে দাও, তারা তো দেয় না। রাস্তা দূর বইয়ে দেয়। একটু মানে
এখান থেকে কেসগুলো আইডেন্টিফাই হইব, রেফারেল হইব, মেডিকেল কলেজ। সিটির কেস আছে, এগুলো আছে, এগুলো
একটু আপনারা যারা কাজ শেষ হয়েছে যাই না, একটু বাতাস একটু নাড়ি তারা। ডাক্তারবাবুরা নমস্কার দেওয়া চাইছি আমরা। আপনারা বড় মেহনত কররা, খালি নমস্কার দিয়ে যাই, মার দিচ্ছে না। আপনারা একটু তারা বাতাস করতে দিন। তারাও তো আপনারা আমার মতো মানুষ নয়। ডাক্তার হইলে তারা
আপনারা দুইজন তিনজন করে আইন না, দুইজন তিনজন করে আইন। ফ্যানটাও ইয়ে করুন। ও জয়েন্ট ডাইরেক্টর সাহেব, বললাম, এখানে আমাদের ভোল্টেজের প্রবলেম আছে, এখানে জেনারেটর নাই নি? জেনারেটর চালাইতে পারে।